মাত্র তিনটি উপকরণে তৈরি এর থেকে সহজ পিঠার রেসিপি আর হতেই পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। নরম তুলতুলে মুখে নিলেই মিলিয়ে যাবে এই পিঠাগুলি শীতের দিনে খেজুরের গুড়ের সাথে খেতে অসাধারণ লাগে। পিঠা তো অনেক রকমেরই শীতের দিনে বানিয়ে খাওয়া হয়, তবে যারা এখনও পর্যন্ত এই সহজ পিঠার রেসিপি ট্রাই করেননি তারা একবার এই পিঠাটি বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার খাওয়ার পর বারবার বানিয়ে খাবেন। তার জন্য প্রথমে একটা কড়ার মধ্যে আমি দু কাপ পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। এরপর এখানে ওই ওয়ান ফোর টিস্পুন মতো একটু লবণ অ্যাড করে দিচ্ছি। তারই সাথে এখানে আমি এক চা চামচ পরিমাণে ঘি অ্যাড করছি, এতে করে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে আমি এক কাপ পরিমাণে নারকেল কোড়াকে সামান্য দুধ দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারের জারে পেস্ট করে নিয়েছি। একদম মসৃণভাবে এখানে বেটে নিয়েছি। নারকেলকে এইভাবে পেস্ট করে পিঠার মধ্যে ব্যবহার করলে যেমন একটা সুন্দর ফ্লেভার আসে, তেমন খেতে অসাধারণ লাগে। তো এখানে নারকেলের পেস্টটা পানির মধ্যে অ্যাড করে নিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন এই পানির মধ্যে একটা বলক এসে গেছে তখন আমি এখানে দু কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি। এখানে আতপ চালকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার জন্যে। তারপর একটা স্ট্রেনারে ছেঁকে যখন পানিটা পুরোপুরি ঝরে গেছে তারপর গ্রাইন্ডারের জারে এটাকে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আর যদি এক্ষেত্রে আপনারা বাইরের কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দেবেন, কেননা এটাকে খুব ভালো করে সিদ্ধ করতে হবে। তো দেখুন এখানে দু কাপ পানির মধ্যে আমি দু কাপ চালের গুঁড়ি ব্যবহার করেছি। তো খুব ভালো করে এখানে একটা নরম খামির তৈরি করে নেব। তো এখানে এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর একটা পারফেক্ট খামিরও তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে খামিরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। খামিরটা যখন একটু অতিরিক্ত গরমের থেকে একটু ঠান্ডা হয়েছে, মানে হাতে গরমটা সহ্য করা যাচ্ছে, তো তখন খামিরটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এখানে খামিরটা দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। তো এরকম নরম করেই খামিরটাকে তৈরি করে নিতে হবে। তো এখানে ভালো করে এক থেকে দু মিনিট আমি মেখে নিয়েছি খামিরটাকে। এবারে এটা থেকে কয়েকটা আমি লেচি বার করে নিচ্ছি। এদিকে দেখুন একটা আপ অ্যান্ড প্যান নিয়ে নিয়েছি। এগুলো আপনারা যে কোনো দোকানে এখন কিনতে পাবেন অথবা অনলাইনেও আপনারা কিনে নিতে পারবেন, মানে হাঁড়ি বাসনের দোকানে এগুলো কিনতে পাওয়া যায়। তো এই আপ অ্যান্ড প্যানটাই খুব ভালো করে আমি চারিদিকে ঘি লাগিয়ে নিচ্ছি, যেহেতু পিঠাগুলো আমি এর মধ্যেই তৈরি করব। তো এই পিঠাগুলো বানানোর জন্য অনেকের হাতের কাছে কল থাকে, আবার অনেকের হাতের কাছেই পিঠা তৈরির কলগুলো থাকে না। তার জন্য খুবই সহজ পদ্ধতি। তো এরকম একটা আমি মোটা syringe নিয়ে নিয়েছি, যেগুলো আপনারা কিন্তু যে কোনো ওষুধের দোকানে এই মোটা ধরনের ইঞ্জেকশনগুলো কিনতে পারবেন। তারপর এটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর সামনের অংশটায় যে কোনো কিছু দিয়ে এগুলোকে ছিদ্র করে নিতে পারবেন। মানে আপনারা কাঁটা চামচকে হালকা গরম করেও এগুলোকে আপনারা ফুটো করে নিতে পারবেন। সিরিঞ্চির ভেতরটায় একটু ঘি দিয়ে ভালো করে চারিদিকটা লাগিয়ে নিয়েছি। এরপর একটা করে খামির নিয়ে এইভাবে রোল করে এর মধ্যে ভরে দিতে হবে। তারপর এখানে সিরিঞ্চির যে মুখটা আছে সেটাকে এইভাবে লাগিয়ে হালকা দেখুন চাপ দিলে পরেই খুব সুন্দর এখানে কলপিঠাগুলো তৈরি হয়ে যাবে। কোনো ঝামেলা নেই এই পিঠাগুলো বানাতে। কত সুন্দরভাবে এখানে দেখুন কলপিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু আপনারা এই ইঞ্জেকশন সিরিঞ্জগুলো দিয়ে কিন্তু আপনারা এই পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। এই পিঠার মধ্যে নারকেলের পেস্টটা ব্যবহার করার ফলে পিঠাগুলো স্বাদ হবে দ্বিগুণ। একবার এইভাবে syringe পিঠা অথবা কল পিঠাগুলো বানিয়ে দেখুন। একবার বানিয়ে খেলে তো প্রতিদিনই এগুলো বানিয়ে খাবেন, যেহেতু এগুলো বানাতে খুবই কম সময় লাগে। আপনারা এই পিঠাগুলো বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবেন, কারণ এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু নরম তুলতুলে থাকে। আর বাড়ির ছোটরা তো এগুলো চাউমিন ভেবেই কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। খেতেও খুব ভালো লাগে এগুলো খেজুরের গুড় দিয়ে। তো দেখুন এখানে প্রত্যেকটার মধ্যে পিঠাগুলো দিয়ে নিয়েছি। আর যেটা করতে হবে এগুলোকে উল্টে দিতে হবে, মানে ভাপিয়ে নেওয়ার আগে এগুলোকে একটু উল্টে নেবেন। তো এখানে আমি সবগুলোকে উল্টে নিয়েছি। এদিকে দেখুন একটা কড়ার মধ্যে আমি আগে থেকে পানি গরম করতে রেখেছিলাম। পানিটা যখন ফুটতে শুরু করে দিয়েছে তখন আমি এখানে আপ্পান প্যানটা দিয়ে নেব। এরপর এটাকে কভার করে দেব। ঘড়ি ধরে ওই পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভাপিয়ে নেব। এই ভাপা পিঠাগুলো তৈরি হতে খুবই কম সময় লাগে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এখানে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে আবারও বাকিগুলো তৈরি করে নেব। এবারে বলি, যাদের হাতের কাছে আপ্পাম প্যান নেই কিন্তু এরকম একটু শেপ আনতে চাইছেন, তারা যেটা করবেন, আশা করছি সকলের বাড়িতেই গর্ত চামচ, যেগুলো ডালের চামচ হয় ছোট ছোট থাকে, তো সেই গর্ত চামচের মধ্যে একটু ঘি ব্রাশ করে সিরিঞ্জের সাহায্যে এরকমভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। ঠিক এরকমই গোল গোল তৈরি হবে। আর একটা ছিদ্রযুক্ত পাত্রে একসাথে অনেকগুলো এইভাবে করেই গরম পানির ওপরে বসিয়ে ফুটান্ত পানির মধ্যে পাঁচ মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু খুব সহজেই ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর দেখতেও বেশ আকর্ষণীয় লাগে এই পিঠাগুলো এইভাবে হলে। তো এখানে আপনারা খেজুরের গুড়ের সাথে পরিবেশন করবেন। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার হয়েছে। আর খেজুরের গুড় দিয়ে তো জাস্ট খেলে মন ভরে যাবে। এই ভাপা পিঠাগুলো শুধু খেজুরের গুড় দিয়ে নয়, চা দিয়ে অথবা মাংসের ঝোল দিয়েও কিন্তু খেতে খুব মজার হয়। এর থেকে সহজ পিঠা আমার মনে হয় না যে আর কিছু আছে। দুনিয়ার সবচাইতে সহজ পিঠা যদি বলতে পারেন তাহলে এই ভাপা পিঠাগুলি। পিঠা তো অনেকেই খেয়েছেন, তবে এবছরের শীতে একবার হলেও এই পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখুন। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও ঠিক এরকম নরম তুলতুলে থাকবে। বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই খুবই সহজ ভাপা পিঠার রেসিপি সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।